বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কেক রেসিপি। তো আমার এখানে প্রথমে লাগছে 3টা ডিম, 1 কাপ ময়দা, 1/3 কাপ চিনি, এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 টিস্পুন বেকিং পাউডার, 1 চিমটি লবণ। এখানে নিয়েছি রান্নার তেল, এখানে নিয়েছি নারকেলের দুধ 1/3 কাপ, রান্নার তেলও হচ্ছে 1/3 কাপ, আর 1/3 কাপ নিয়েছি অরেঞ্জ জুস। এবার আমি এক এক করে শুকনো উপকরণগুলো চালনির মধ্যে নিয়ে নিব। দিয়ে দিলাম ময়দা, গুঁড়ো দুধ, বেকিং পাউডার, লবণ। এবার আমি লিকুইড উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। আমার ভ্যানিলা এসেন্স বাসায় ছিল না, সেজন্য আমি এখানে অরেঞ্জ জুস করে নিয়েছি। এখন এটা আমি ভালোভাবে ফেটে এক সাইডে রেখে দেব। আমি এখানে নারকেলের দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গাভীর দুধও ব্যবহার করতে পারেন। এবার আমি একটা পাত্রে ডিমগুলো এক এক করে ভেঙে নিয়েছি। ডিমগুলো সাইজ ছোটো থাকায় আমি এখানে 3টা ডিম নিয়েছি, আপনারা ডিমের সাইজ বড় হলে দুটো ডিম নিতে পারেন। এবার আমি ডিমের কুসুমগুলো এক এক করে আলাদা করে নিব। আমি এটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিব, আপনারা হ্যান্ড উইচ দিয়েও এটা বিট করতে পারেন, সেক্ষেত্রে একটু সময় লাগবে। আর আমি এখানে 1.5 থেকে 2 মিনিট মতো বিট করে নিলেই হয়ে যাবে। এবার আমি অল্প অল্প করে চিনি দিব আর বিট করে নেব। চিনিটা কিন্তু একবারে দিব না, অল্প অল্প করে 2-3 বারে দিব। ডিমটা আমার বিট করা হয়ে গেছে, এরকম থাকবে। তখন বিট করা বন্ধ করে দিতে হবে, কারণ এটা আমি পাউন্ড কেক বানাবো। বেটারটা এরকমই লাগবে আমার। এবার আমি শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে নিব। এটা আমি 2-3 বারে দিব, আর এভাবে আলতো হাতে নেড়ে নেব। অল্প অল্প করে লিকুইডগুলো দিব আর মিশিয়ে নেব। তো আমি এক এক করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। দেখুন আমার বেটারটা এখন এই পর্যায়ে আছে।
হাতের মতো নিয়ে তখন সেটা হয়ে দিবে।
এরকম থাকবে, তখন জানবেন যে বেটারটা রেডি। তবে আমি আমার উপকরণগুলো যদি আপনারা ফলো করেন সেম টু সেম, তাহলে অবশ্যই আপনাদের কেকটাও পারফেক্ট হবে। তো আমি কেক মোল্ডটা রেডি করে নিয়েছি, তেল ব্রাশ করে কিছু কাগজ দিয়ে নিয়েছি। এভাবে কাগজ দিয়ে নিলে কেকটা মোল্ড আউট করা খুব সহজ হয়। এবার আমি বেটারটা দিয়ে দিব। বেটারটা আমি মোল্ডে নিয়ে নিয়েছি। আমি এটা ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারেন। কেকটা যেহেতু নারকেলই, তাই আমি উপর থেকে কিছুটা নারকেল কুচি দিয়ে দিব।
আমি এটা 5 মিনিট প্রি হিটেড ওভেনে 5 মিনিট প্রি হিটেড ওভেনে 160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আধা ঘন্টার জন্য বেক করে নেব। আমি এখন র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের কেটে দেখাচ্ছি। তো দেখুন গাইস, আমার কেকের ফাইনাল লুক। তো আজ এই পর্যন্তই। Thank you for watching my video. Allah Hafiz.